মহালয়ার পুণ্যতিথিতে অসুর পক্ষের নিধন ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে ইতিমধ্যেই। পেঁজা তুলোর মতো আকাশ আর শিউলি ফুলের গন্ধে ভরে রয়েছে গোটা বাংলা। কাশের দোলায় জানান দিচ্ছে মা দুর্গার আগমনী বার্তা। দিকে দিকে পুজোর আনন্দে মাতোয়ারা আপামোর বাঙালি। চারিদিকে এই আনন্দ উৎসবের মাঝে বিষাদের সুর পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরের আকুলসারা গ্রামে। এই গ্রামে বেশিরভাগ মানুষই পরোক্ষভাবে জড়িত পুজোর সঙ্গে, আর এটাই তাদের জীবনের বড় অনুশোচনা। এ গ্রামের প্রত্যেক বাসিন্দা পুজোর নানান সরঞ্জাম আয়োজন করেন। তাদের তৈরি জিনিসপত্র অন্যান্য জায়গায় পুজোর কাজে ব্যবহৃত হলেও তাদের গ্রামে হয় না কোনো পুজো। স্বাভাবিকভাবে পুজো শুরু হলেই মন খারাপ হয়ে যায় গ্রামবাসীদের।
তো আমাদের এখানে Durga puja হয়নি। তো Durga puja হলে আমাদের আনন্দটা আরও বেশি হতো, মানে ঠাকুরের উৎসাহটা আরও বাড়তো। তো
মানে আপনাদের গ্রামে Durga puja হয় না, অথচ আপনারা দুর্গা বানাচ্ছেন, অন্য জায়গায় পাড়ি দিচ্ছে।
বানাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য জায়গায় পাঠানো হচ্ছে।
কোথায় কোথায় যায় আপনাদের এই প্রতিমা?
আমাদের এটা কেশপুর একটা যাবে, একটা শালবনি যাবে, খেতুয়াতে একটা আছে।
কত দূর দূরান্তে যায় এখান থেকে ঠাকুর?
20 কিলোমিটার, 25 কিলোমিটার, যে যেখানে অর্ডার দেয় সেখান থেকেই যায় আর কি।
ওদের কেউ তৈরি করেন ফুলের মালা, কেউ চাঁদমালা, আবার কেউ বা করে প্রতিমা। কেউ তৈরি করেন পুজোয় ব্যবহৃত মাটির জিনিসপত্র। তাদের তৈরি এসব জিনিসপত্র পাড়ি দেয় ভিন জায়গায়। কুমোর, প্রতিমা শিল্পী, মালাকার সম্প্রদায় মিলিয়ে এই গ্রামে বিভিন্ন জাতির মানুষের বসবাস, কিন্তু গ্রামে নেই কোনো পুজোর আয়োজন। দুর্গাপুজোর রেশ শুরু হয়ে যায় কয়েক মাস আগেই। উদ্যোক্তারা ব্যস্ত হয়ে পড়েন পুজোর আয়োজনে। তবে পুজো এলেই মন খারাপ হয়ে যায় শিল্পীদের। ঘোর ঘনঘটায় নিমজ্জিত হয় কেশপুরের আকুলসারা গ্রাম। পুজোর আগে গ্রামের শিল্পীরা দুর্গা প্রতিমা বানানোর কাজ করেন সকাল থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত। তবে দিনরাত পরিশ্রম করে কাজ করলে হয়তো টাকা রোজগার হয় ঠিকই, কিন্তু তাদের অন্তরে বিষাদের সুর থেকেই যায়। গ্রামের মৃৎশিল্পীরাও চান অন্যান্য গ্রামের মতো তাদের গ্রামেও হোক দুর্গাপুজো। আনন্দ উৎসবে গা ভাসাক গ্রামেরই মানুষজন।
পুজোর আগে প্রচুরই চাপ রয়েছে। এদিকে রাত্রি 2টো 3টে 4টে পর্যন্ত কাজ করতে হচ্ছে। মিনিমাম আমরা আরও তিন চারজন আছি, চারজন মিলে এই কাজটা আমাদের তৈরি করা হয়।
কোথাও কি আক্ষেপ রয়ে গেছে যে আপনারাই প্রতিমা বানাচ্ছেন, আপনাদের গ্রামে হচ্ছে না?
হ্যাঁ, আক্ষেপ তো আছেই যে আমাদের সব গ্রামে হচ্ছে, আমাদের উকুলসারা গ্রামে আমরা নয়, আমরা অনেক রকম মিস্ত্রি আছি বা অনেক মিস্ত্রিও আছে আমাদের মতন মাটির প্রতিমা তৈরি করে, তারাও একই কেস, তারাও তাদেরও একটা করলে আমাদেরও যেমন আনন্দ হবে, তাদেরও আনন্দ হবে বা দেশেরও আনন্দ হবে, সেইটাই ইয়ে করছিলাম আর কি। যদি হয় তাহলে ভালো।
আপনার নাম?
গোপী কর।
Bureau report, Ritam Bangla.